বাংলাদেশের জনপ্রিয় বক্তা শায়খ আহমদুল্লাহর বোন বাস্তবে কতটা সুন্দরী জানেন? কোন কারণে সে বোনকে বাড়ি থেকে বের করে দিয়েছে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আহমাদুল্লাহ, যিনি শায়খ আহমাদুল্লাহ নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি ইসলামী ব্যক্তিত্ব, আলোচক ও সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক অনুষ্ঠানে দাওয়াতি কাজে অংশগ্রহণ করেছেন। এছাড়াও তিনি আইকিউএ ইনফো নামে একটি ইসলামী প্রশ্নোত্তর ওয়েবসাইট প্রতিষ্ঠা করেছেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় আগস্ট মাসে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার প্রাক্কালে তিনি ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হবার জন্য প্রস্তাব পেলেও তিনি তা গ্রহণ করেননি। ইউটিউবে ইসলাম নিয়ে আলোচনার পাশাপাশি তিনি পত্রপত্রিকায় প্রবন্ধ এবং বই লিখেছেন। তার লিখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকর বইটি তিন লক্ষাধিক কপি বই বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এছাড়া তিনি বাংলা ও আরবি ভাষায় দাওয়া ও গবেষণামূলক শতাধিক প্রবন্ধ লিখেছেন। দেশের গণমাধ্যমে তার লেখা প্রায় প্রকাশিত হয়। তিনি দুই হাজার নয় সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্রে অনুবাদক ও ধর্মপ্রচারক হিসাবে যোগদান করেন। তবে সেখানে দশ বছর কাজ করার পরে খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামক সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব এবং পাশাপাশি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। আহমাদুল্লাহ উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম। আহমদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয় ছিলেন। আহমদুল্লাহ নিজের তিনটি পুত্র, একটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু তার বোনকে নিয়ে এখনো কিছু জানা যায়নি। তো প্রিয় দর্শক, শায়খ আহমদুল্লাহকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।